দুটো ডিম আর একটি শসা দিয়ে এত সুন্দর পিৎজা তৈরি করা যায় আগে জানতাম না। আসসালামু আলাইকুম, welcome back to my channel my kitchen. আর একবার স্বাগতম, চলে আসলাম আর একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগে। ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন চলে যাই এই পিৎজাটি আমি কিভাবে করছি। এখানে আমি একটা শসা নিয়েছি আর শসার দুই সাইড থেকে আমি কেটে নিচ্ছি। এবারে আমি শসাটাকে গ্রেট করে নিব। মাত্র দুটো ডিম আর একটি শসা দিয়ে যে এত সুন্দর পিৎজা তৈরি করা যায় আমার আগে জানা ছিল না। এই প্রথমবার আমি ইউটিউবে পিৎজাটা আপলোড করছি। আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। দেখেন আমার কিন্তু গ্রেট করা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা স্ট্রেনারে দিয়ে পানি ঝরিয়ে নিব। এভাবে চেপে চেপে খুব ভালো মতো শসার গায়ে থেকে পানিগুলো সম্পূর্ণ বের করে নিতে হবে। দেখেন সম্পূর্ণ পানিটা আমি বের করে নিয়েছি। এবার এটা সাইড করে রেখে দিচ্ছি। এবার আর একটা বাটি নিয়ে নিলাম আমি। এবার এখানে আমি দুটো ডিম নিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি সাদা জিরা, দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। এবার একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালো মতো আমি ডিমটা ফেটিয়ে নিব। ডিম ও শসা দিয়ে যারা এখনও এই পিৎজাটি তৈরি করেনি অবশ্যই কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন। অসম্ভব মজার হয় এই পিৎজাটি। একবার যদি তৈরি করেন তাহলে কিন্তু বাইরের থেকে পিৎজাটা খেতে চাইবেন না। তো দেখেন আমার কিন্তু ডিমের মিশ্রণটা হয়ে গেছে। এবার সাইড করে রেখে দিয়ে আমি চলে আসলাম শসাটা নিয়ে। তো শসাটা খুব সুন্দর মতো কিন্তু পানি ঝরে গেছে। এবার আমি এখানে গ্রেট করে রাখা একটা গাজর কুচি দিয়ে দিলাম। পিৎজা তো আমরা অনেক রকমই খেয়েছি, অবশ্যই কিন্তু একবার হলো এই ডিম আর শসা দিয়ে পিৎজাটি তৈরি করে দেখতে পারেন। এবার দিয়ে দিলাম আমি ব্রেড ক্রামস। এবার ব্রেড ক্রামস দিয়ে খুব ভালো মতো শসা ও গাজরের সাথে মিক্স করে নিব। এখানে ব্রেড ক্রামসের পরিবর্তে কিন্তু আপনারা চালের গুঁড়ো কিংবা ময়দা দিয়ে দিতে পারেন কিংবা কর্নফ্লাওয়ার দিতে পারেন। আমি এখানে ব্রেড ক্রামস দিয়ে বানাচ্ছি।
এবারে ডিমের মিশ্রণটা আমি দিয়ে দিব। এবারে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। যারা দেখতে দেখতে পর্যন্ত চলে এসেছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। তো দেখেন আমার কিন্তু মিশ্রণটা সুন্দর মতো মিশিয়ে নিয়েছি। এবার আমি দুই ভাগে ভাগ করে আলাদা করে নিচ্ছি। এবার এটাকে আমি সাইড করে রেখে দিচ্ছি। এই পর্যায়ে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে আমি এখানে 1 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচানো। এবার এটা আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। তো দেখেন এই পর্যায়ে আমি পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখানে আমি 7 থেকে 8টা পুঁই শাকের পাতা আমি খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে এভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এটাকে খুব ভালো মতো আমি একটু ভেজে নিব। তো দেখেন পুঁই শাকটা কিন্তু ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি। এবারে আমি আর একটা বাটির ভিতরে আমি পুঁই শাকটা নামিয়ে নিচ্ছি। এটা একটু ঠান্ডা হয়ে যাক, এ পর্যন্ত আমি একটু ওয়েট করব 2 মিনিটের জন্য। তো দেখেন ঠান্ডা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দেশি রসুন 2 থেকে 3 কোয়া এখানে কুচি করে দিয়ে দিলাম। এবারে আমি এখানে দিয়ে দেব চিজ। এবারে পুঁই শাকের সাথে খুব ভালো মতো চিজটাকে মিক্স করে নিব। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লাগে কিংবা মন ছুঁয়ে যায়, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যখন আমি নতুন নতুন রেসিপি ছাড়বো সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। সময় সুযোগ করে আপনি আপনার পছন্দের রেসিপিটি দেখে নিতে পারবেন। যারা এই কাজটা আগে থেকে করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবারে আবারও একটি প্যানের ভিতরে আমি 1 চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। এবারে যে মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম শসার, সেটা দিয়ে আমি একটা রুটির আকারে বানিয়ে নিব। বানাতে যতটা না সহজ, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। বাকিটা আমি রেখে দিলাম, আর একটা রুটি পরে বানিয়ে নেব। তো দেখেন এটা কিন্তু আমি অফ ক্যামেরা উল্টে দিয়েছিলাম।
আবার আমি উল্টে দিচ্ছি। এবারে আমি আবার একটু ঢেকে রান্না করে নিব। তো দেখেন আমার কিন্তু সুন্দর মতো এটা কালার হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। আবারও এক টেবিল চামচ আমি তেল দিয়ে দিলাম। এবারে আমি সেই মিশ্রণটা দিয়ে আরও একটা রুটি বানিয়ে নিব। একদম ইউনিক ও নতুন একটি রেসিপি। আপনাদের কাছে যদি ভালো লাগে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর মিষ্টি একটা কমেন্টে জানাবেন আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে। তো দেখেন আমি কিন্তু এটাও উল্টে নিলাম। তো এটা খুব সুন্দর মতো ভাজা হয়েছে। এবারে আরও এক টেবিল চামচ আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। এবারে একটা রুটির উপরে আমি সেই পুঁইশাক ও চিজের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। যখন মন চাইবে পিৎজা খেতে, অবশ্যই কিন্তু এভাবে বাসায় আপনারা অল্প খরচে একটা পিৎজা তৈরি করে নিতে পারেন। এবার উপর থেকে আমি আরেকটা রুটি দিয়ে দিলাম। এভাবে চেপে চেপে আমি লাগিয়ে দিব। উপর থেকে আবার আমি চিজ দিয়ে দিচ্ছি। এই যে পিৎজাটা আপনারা কিন্তু বাচ্চাদের স্কুলে টিফিনে রাখতে পারেন কিংবা বিকেলে চায়ের সাথে অনেক বেশি ভালো লাগবে এই পিৎজাটি। একদম অল্প খরচে কিন্তু বাসায় একদম মজাদার একটা পিৎজা আপনারা তৈরি করে নিতে পারেন। দেখেন আমার কিন্তু পিৎজাটা একদম রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি। তো দেখেন আমার কিন্তু পিৎজাটা অলমোস্ট হয়ে গেছে। এবার আমি একটা পিৎজা কাটার দিয়ে কেটে দেখাচ্ছি কতটা সুন্দর ও লোভনীয় হয়েছিল। খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছিল। আপনারাও একবার হলো বাসায় ট্রাই করে দেখতে পারেন। আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এমন ইউনিক রেসিপি পেতে হলে আমার সাথেই থাকবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।